ধর্মের মুখোশ ও ক্ষমতার মোহ, উলামায়ে সু চেনার উপায়। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। হে সত্যের পথের সন্ধিনী, আধ্যাত্মিক ইসলামের রুহানি মজলিসে আপনাকে স্বাগতম। আজ আমার হৃদয় এক গভীর বেদনায় ভারাক্রান্ত। আমরা এমন এক আখেরি জামানায় বাস করছি যেখানে সব কিছু নিয়ে ব্যবসা হয়, এমনকি আমাদের সবচেয়ে পবিত্র আমানত, আমাদের ঈমান ও ধর্ম নিয়েও। আমাদের চারপাশে আজ ধর্মের নামে এক বিশাল বাজার বসেছে। সেই বাজারে একদল মানুষ ফেরিওয়ালা সেজেছে, যারা সুরের মূর্ছনায়, আবেগী কথায় এবং বাহ্যিক লেবাসের আড়ালে আমাদের কাছে এমন কিছু বিক্রি করতে চায় যা দেখতে অমৃতের মতো, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে ক্ষমতার লোভের তীব্র বিষ। আজ আমরা সেই মুখোশ উন্মোচন করব যা পরে কিছু মানুষ ধর্মের খাদেম সেজে আসলে নিজের নফসের গোলামি করছে। প্রিয় দর্শক, শয়তান যখন কাউকে ধোঁকা দিতে চায় তখন সে সরাসরি এসে বলে না যে পাপ করো, সে আসে পুণ্যের রূপ ধরে। ঠিক তেমনি ইসলামের সবচেয়ে বড় ক্ষতি বাইরের শত্রুরা যতটা না করেছে, তার চেয়ে বেশি ক্ষতি করেছে তারা যারা ইসলামের লেবাস পরে ভেতর থেকে ইসলামকে আঘাত করেছে। এদেরকেই আমাদের মহান দার্শনিক ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি নাম দিয়েছেন উলামায়ে সু বা অসৎ আলেম, দুনিয়ালোভী ধর্মনেতা। এরা কারা? এদের চিনবেন কিভাবে? এটি আজকের দিনের সবচেয়ে বড় পরীক্ষা, কারণ তাদের বাহ্যিক রূপ দেখে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। তাদের মুখে কুরআনের আয়াত, তাদের জুব্বা পাগড়ি নবীজির সুন্নতের আদলে, তাদের বয়ান শুনে আপনার চোখে পানি চলে আসবে। কিন্তু সাবধান, তাদের এই বাহ্যিক চাকচিক্যই হল তাদের সবচেয়ে বড় অস্ত্র। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি তার কালজয়ী গ্রন্থ এহিয়া উল উলুমুদ্দিনে এই মুখোশধারী ধর্ম ব্যবসায়ীদের চেনার খুব স্পষ্ট কিছু লক্ষণের কথা বলে গেছেন। তিনি বলেছেন, প্রকৃত আলেম বা সত্যের পথের পথিক হলেন আকাশের সূর্যের মতো, যিনি সবাইকে আলো দেন কিন্তু নিজের কোনো স্বার্থ খোঁজেন না। আর অসৎ আলেম বা ধর্ম ব্যবসায়ী হল সেই মোমবাতির মতো যে অন্যকে আলো দেখায় ঠিকই, কিন্তু নিজেকে পুড়িয়ে ছাই করে ফেলে দুনিয়ার লোভের আগুনে। এই উলামায়ে সু বা ক্ষমতার লোভী ধর্মনেতাদের প্রথম এবং প্রধান লক্ষণ হল তাদের দুনিয়ার প্রতি আসক্তি এবং ক্ষমতার মোহ। আপনি দেখবেন তাদের সকল দৌড়ঝাঁপ, সকল বয়ান এবং সকল আন্দোলনের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি নয়, বরং কোনো না কোনোভাবে ক্ষমতার গদিতে বসা বা সমাজের ওপর কর্তৃত্ব স্থাপন করা। তারা মুখে বলে আখেরাত, কিন্তু তাদের অন্তর পড়ে থাকে দুনিয়ার পদ পদবীর দিকে। যখনই দেখবেন কোনো ধর্মীয় নেতা ধর্মের কথা বলতে বলতে আপনাকে রাজনৈতিক বিদ্বেষ শেখাচ্ছে, সমাজে বিভেদ তৈরি করছে এবং নিজের দলের ক্ষমতা নিশ্চিত করার জন্য আপনাকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছে, তখনই বুঝবেন এখানে দ্বীন নেই, এখানে আছে কেবলই দুনিয়া।
তাদের দ্বিতীয় লক্ষণ হল, তারা শাসক গোষ্ঠী বা বিত্তবানদের তোষামোদ করে। একজন প্রকৃত হক্কানি আলেম বা সুফি সাধক কখনও কোনো রাজা বাদশাহ বা নেতার দরবারে গিয়ে মাথা নত করেন না। ইতিহাস সাক্ষী, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিংবা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো মহান অলিরা কখনও ক্ষমতার পেছনে ছোটেননি, বরং ক্ষমতাধর শাসকরা তাদের পায়ের কাছে এসে বসে থাকতেন একটুখানি রুহানি শান্তির জন্য। কিন্তু আজকের এই মুখোশধারীরা দেখবেন নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ক্ষমতাবানদের দরজায় ধর্ণা দেয়, তাদের অন্যায়কে ন্যায্যতা দেয় এবং নিজেদের ফতোয়াকে বিক্রি করে দেয় দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে। তাদের তৃতীয় এবং সবচেয়ে মারাত্মক লক্ষণ হল, তারা সাধারণ মানুষের ধর্মীয় আবেগকে পুঁজি করে ব্যবসা করে। তারা জানে এ দেশের মানুষ ধর্মপ্রাণ, তারা আল্লাহ ও তার রাসূলকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে। এই সরল ভালোবাসাকেই তারা তাদের হাতিয়ার বানায়। তারা আপনার আবেগকে উস্কে দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করে, আপনাকে রাস্তায় নামিয়ে দিয়ে তারা নিরাপদ কক্ষে বসে ক্ষমতার হিসাব কষে। তারা আপনাকে শেখায় অন্যকে ঘৃণা করতে, কিন্তু ইসলাম তো এসেছে ভালোবাসার বার্তা নিয়ে। যে নেতা আপনাকে ধর্মের নামে উগ্রতা শেখায়, সে কখনোই নবীর ওয়ারিশ হতে পারে না। হে আমার সরল প্রাণ ভাই ও বোনেরা, আপনারা সতর্ক হন। দাড়ি, টুপি বা সুন্দর বয়ানই সব নয়, দেখতে হবে সেই ব্যক্তির অন্তরের অবস্থা। একজন প্রকৃত আল্লাহর ওলি বা আলেমের সান্নিধ্যে গেলে আপনার দুনিয়ার মোহ কমে যাবে, আখেরাতের চিন্তা বাড়বে, অন্তরে প্রশান্তি আসবে এবং সবার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। আর একজন ভণ্ড ধর্ম ব্যবসায়ীর কাছে গেলে আপনার অন্তরে অস্থিরতা বাড়বে, সমাজে বিভেদ সৃষ্টি করার ইচ্ছা জাগবে এবং আপনার মধ্যে অহংকার জন্ম নেবে। মনে রাখবেন, ইসলাম খুব সহজ এবং শান্তির ধর্ম। যারা এই সহজ ধর্মকে কঠিন করে তোলে এবং নিজেদের স্বার্থে ব্যবহার করে, তারা শয়তানের দোসর। এদের থেকে নিজের ঈমানকে রক্ষা করুন। কারো অন্ধ ভক্ত হবেন না। যাচাই করুন, দেখুন তাদের জীবনযাপন নবীজির সুন্নতের সাথে মেলে কিনা, নাকি তারা রাজকীয় হালে থেকে আপনাকে ত্যাগের সবক দিচ্ছে। আসুন আমরা আল্লাহর কাছে সেই প্রজ্ঞা বা ফেরাসাত ভিক্ষা চাই, যা দিয়ে আমরা সত্য ও মিথ্যার এই সূক্ষ্ম পার্থক্য বুঝতে পারি। আল্লাহ আমাদের সবাইকে ধর্মের নামে ব্যবসা করা এই মুখোশধারী ফিতনাবাজদের থেকে হেফাজত করুন এবং সিরাতুল মুস্তাকিমের পথে অবিচল রাখুন। আমিন।